এই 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 যে দাস না, এই এই এই। হুম,
কেমন করে?
কি কয় রাফা, তুমি কি বলো? আমার একটু দিবা?
সাফওয়ান শুনে যাও, তুমি কি লুঙ্গি পরছো?
হ্যাঁ পিপি, আমার একটু আইসক্রিম দিবা?
নিজে পরছো না আমাকে পরাই দিছে?
হুম, আমার একটু দাও পিপি। আচ্ছা করছি।
কি জিজ্ঞেস করলাম, তোমার লুঙ্গি কে পরাই দিছে?
তুমি চা পাও গেল তাহলেই পা বুঝবা।
তুমি একটু আসো, তোমার সাথে কথা বলি। তুমি কেমন আছো আব্বু?
রাফা
আব্বু
পিপি তুমি ভালো আছো?
তুমি কেমন আছো?
লজ্জা পায়, লজ্জা।
তাই ভিডিও করলে লজ্জা পায়?
হুম হুম, দাও তা তো।
এই দুই ভাই ভিডিও করলে খালি লজ্জা পায়। কি রায়ান, কি হয়েছে?
হুম, বৃষ্টি মাশাআল্লাহ, বৃষ্টি আছে তো অনেক বৃষ্টি।
হ্যাঁ কি হয়েছে? দেখুন আপনারা, লজ্জা পায়, ভিডিও করতে দেয় না। আর আয়াত তো সামনে এসে নাচে সবসময়।
সাবধানে।
hayat গেলা কোথায়?
না, পরে বিয়ে বাড়ি। হ্যাঁ, এদিকে
পাই না।
কি পাস না?
উপরের ডিজাইন পাই না।
নুপুরের ডিজাইন সিলেক্ট করতেছে।
টাকা টুকা দিয়ে পরে খাওয়াই টাওয়াই ঢুকাইছি। হ্যাঁ, বুয়া চেয়ারম্যানের সব ব্যবস্থা।
আমি উঠে যাব।
বাবা খুশি লাগে তোমার কাছে?
শাহিন পারবো না।
এরকম খালি জায়গা পাইলে তো কোনো কথাই নেই। hayat সারাদিন আনন্দ করে। হেঁটে হেঁটে যাও। আবার এই রুমে, আমিও এই রুমে পাঠিয়ে দিছি, তোমার আম্মা ফোনে কথা বলে, আবার এই রুমে আসছো।
পারো দি,
তোরে এই পাশে পাঠিয়ে দিছি, ও আবার এই পাশে আসছে।
দিদার দাদাই কইতে আছে তোমার বিয়ে দাঁড়াইছি,
এটা পারো দি রিদওয়ান।
এটা কি? ও স্কেটিং শু।
আজকে
এই পোলাটা তো ওই রুমে তো নাই, রুমে সেই মোর পিস পিস আইয়া হেই এই সিলে সিলে লাগা শুরু করছে।
এটা এটা চালাইতে পারো?
হ্যাঁ ও পারে। আপু একটু চালায় দেখাও তো, সবাই দেখো, একটু চালায় দেখাও,
চালাইবে
সবাই লাগে সবাই লাগে।
দেখাও একটু চালায় দেখাও,
পরো ওই জুতাটা।
পরে দেখাও।
দাঁড়াও, পরে দেখাইতেছি।
হুম,
এই যে এই যে।
দুইটাই একটু পরে দেখাও আমাকে।
আমি বয়ে বয়ে চালাই। এমনি দেখ আমি কেমন চালাই।
দাঁড়ায় পারো না?
না,
স্কেটিং শু এগুলো কোন জায়গা থেকে আনছো?
সৌদি আরব থেকে।
বিদেশে।
বিদেশ থেকে?
হয়।
কোন দেশ থেকে?
সৌদি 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 আরব।
বিদেশ কোন দেশ? সৌদি থেকে?
হয়।
তোমার বাবা কিনে দিছে?
এই আমার সুন্দর ফ্যান এই একটু বড়। এটা একটু বাবা যাইতে
তুমি দাঁড়ায় দাঁড়ায় পারো না?
একটু দাঁড়াতে পারি। ওই এটা তো চার চাকার, আমার এটা ছিল তিন চাকার।
চেষ্টা করতে হবে।
ও লাগাইছে না, লাগাই
না, এটা এরকমই ছিল,
আমি তো দেখিনি।
ছিল, তুমি তখন দেখো না।
দাঁড়াও, কিছু হবে না, আমার হাত ধরে ধরে। না, বই
এইভাবে বসে বসে দাঁড়া দাঁড়া, ও সরে নে, ব্যথা পাবে।
দাঁড়াও, আমার হাত ধরে, হাত ধরো, হাত ধরে, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ছাড়ো, তুমি ছাড়ো, আয়াত ছাড়ো, আয়াত ভিডিও বানাই আমি, সুন্দর ওঠে না।
বসে বসে দাঁড়ায় পারে না,
দাঁড়ায় দাঁড়ায় করো, বসে বসে করলে এটা ভালো লাগে।
আরাম লাগে। এবার করে চালায় যাবা। ও
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়ায় দাঁড়াই করো।
কিছু ধরে দাঁড়াও, আবার ধরো আমারে। না,
হুম,
বসে বসে চালাইলে কোনো দেখার আরাম আছে? বসে দাঁড়ায় পারে না, এটা চার চাকা করো।
এই তো এই তো এই তো,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লুঙ্গি জায়গায় লাও, লুঙ্গি জায়গায় লাও, দাঁড়ায় লাও, রাইয়ান দাঁড়াইতে দেয়।
রায়ান একটা, রায়ান ভাইয়ের ই তিন চাকা,
এই রুমে আসো, এই রুমে আসো।
অর্ডার হলো চার চাকা। হুম, এটা অনেক জোরে চলে। এটা ই এ তুমি হাত ছাড়ে এরম এরম করে চলতে পারো না? না। রায়হান ভাই ডাবল দাঁড়াও দি।
এখন দাঁড়া একটু চেষ্টা করে তো। এই তো এই তো এই তো।
হয়ে গেছে, ও সেরা যায়।
হ্যাঁ, ই হয়ে যায়, এটা চাকা তো।
রায়হান ভাইয়ের একটা ওই আবার অ্যাক্সিডেন্ট করবা? এই যে এরম আমি তোমার ঠেলা দেই।